হ্যালো বন্ধুরা, Joy hanuman চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। রবীন্দ্রনাথের এই দশটি উক্তি যা আপনার জীবন বদলে দিতে পারে। rabindranathtagore Bangla সাহিত্যের এক অমর ব্যক্তিত্ব। তার লেখা, চিন্তা, দর্শন মানুষের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে সক্ষম। তার উক্তিগুলো শুধু শব্দের সমষ্টি নয়, এগুলো জীবনের গভীর অর্থ এবং মানবিক বোধের প্রকাশ। এখানে তার দশটি কালজয়ী উক্তি এবং তাৎপর্যপূর্ণ তুলে ধরা হলো, যা আপনার জীবন বদলে দিতে পারে। এক নম্বর, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রবীন্দ্রনাথের এই বিখ্যাত উক্তি আত্মনির্ভরতার প্রতীক। অনেক সময় আমরা লক্ষ্য পূরণের পথে একা হয়ে যাই, কিন্তু এই উক্তি আমাদের শেখায় যদি কেউ পাশে না থাকে তবুও নিজের পথ নিজেই তৈরি করতে হবে। সাহস আর আত্মবিশ্বাস থাকলে জীবনের কোনো চ্যালেঞ্জই অতিক্রম করা সম্ভব নয়। শিক্ষা, আত্মনির্ভরশীল হওয়া এবং নিজের স্বপ্ন পূরণে স্থির থাকা। দুই নম্বর, দুঃখকে অবজ্ঞা করো না, কারণ দুঃখের মাঝেই লুকিয়ে থাকে জীবনের গভীর সৌন্দর্য। রবীন্দ্রনাথ দুঃখকে জীবনের অপরিহার্য অংশ হিসেবে দেখেছেন। তিনি মনে করতেন দুঃখ যন্ত্রণা আমাদের আত্মার গভীরে প্রবেশ করার সুযোগ দেয়। এটি আমাদের জীবন সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায় এবং সুখের প্রকৃত অর্থ উপলব্ধি করতে সাহায্য করে। শিক্ষা, দুঃখকে মেনে নিয়ে তা থেকে শিখতে পারলে জীবনের প্রকৃত অর্থ বোঝা যায়। তিন নম্বর, সবচেয়ে বড় শিক্ষা হলো মানুষকে ভালোবাসা শেখা। রবীন্দ্রনাথের কাছে মানবতাই ছিল শিক্ষার মূল। আমরা যত বেশি মানুষকে ভালোবাসতে শিখব তত বেশি মানবিক হয়ে উঠব। জীবনের সার্থকতা আসলে অন্যের জন্য কিছু করার মধ্যেই নিহিত। শিক্ষা, ভালোবাসা এবং মানবিকতা জীবনের চূড়ান্ত মূল্যবোধ। কাজই জীবন, অলসতার মৃত্যুর সমান। রবীন্দ্রনাথ মনে করতেন কর্মব্যস্ততা মানুষের জীবনকে অর্থপূর্ণ করে, অলসতা মানুষের জীবন শক্তি কেড়ে নেয়। কাজের মধ্যে জীবন গড়ে ওঠে এবং কর্মপ্রবাহই আমাদের জীবনের গতি ধরে রাখে। শিক্ষা, নিজের কর্মে লেগে থাকাই জীবনের সার্থকতা। পাঁচ নম্বর, তোমার ভেতরের শক্তিকে চিনে নাও, তোমার জয় সেখানেই। মানুষের ভেতরেই লুকিয়ে থাকে তার সাফল্যের মূল চাবিকাঠি। নিজের দক্ষতা এবং শক্তিকে চিনে তা কাজে লাগাতে পারলে জীবনে কোনো লক্ষ্যই অসম্ভব নয়। শিক্ষা, আত্মবিশ্বাস ও নিজের ক্ষমতায় বিশ্বাস রাখার গুরুত্ব। ছয় নম্বর, ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। রবীন্দ্রনাথের এই উক্তি প্রেমের গভীরতাকে বোঝায়। ভালোবাসা কোনো বাহ্যিক বিষয় নয়, এটি হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা একটি পবিত্র অনুভূতি। নিঃস্বার্থভাবে ভালোবাসাই সম্পর্কের মজবুত ভিত্তি। শিক্ষা, ভালোবাসায় গভীরতা এবং আন্তরিকতার গুরুত্ব।
সাত, মৃত্যু কখনো শেষ নয়, এটি নতুন কিছু শুরু করার পথ। রবীন্দ্রনাথের দৃষ্টিতে মৃত্যু জীবনের একটি প্রাকৃতিক পরিণতি, যা নতুন কিছু শুরুর ইঙ্গিত দেয়। এটি জীবনকে আরো গভীরভাবে উপলব্ধি করার সুযোগ তৈরি করে। শিক্ষা মৃত্যুকে ভয় না করে তা মেনে নেওয়া এবং জীবনকে অর্থপূর্ণভাবে কাটানো। আট, যে পথের শেষ নেই সে পথে সত্যিকারের আনন্দ। জীবনের একটি দীর্ঘ যাত্রা, যা গন্তব্যের চেয়ে পথই বেশি গুরুত্বপূর্ণ। এই উক্তি আমাদের শেখায় প্রতিদিনের ছোট ছোট আনন্দ খুঁজে নিতে। যাত্রাপথের অভিজ্ঞতাগুলোই জীবনের আসল সম্পদ। শিক্ষা জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করা এবং যাত্রাকে গুরুত্ব দেওয়া। নয়, জীবনের একটি ক্ষুদ্র আলো পারে অন্ধকার কাটিয়ে উঠতে। অন্ধকার কখনোই স্থায়ী নয়। জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্যেই একটি সম্ভাবনার আলো থাকে। রবীন্দ্রনাথের এই উক্তি আমাদের শেখায় আশাবাদী থাকা এবং কোনো পরিস্থিতিতেই হাল না ছেড়ে দেওয়ার শিক্ষা। শিক্ষা জীবনের চ্যালেঞ্জকে ইতিবাচক মনোভাব বজায় রাখা। দশ, আমরা যে ভালোবাসা পাই তা হলো আমাদের সৃষ্টির ফল। rabindranathtagore মনে করতেন ভালোবাসা কোনো স্বতঃস্ফূর্ত ব্যাপার নয়, এটি আমাদের কর্ম আচরণের ফল। অন্যকে সম্মান ও ভালোবাসা দিলে তা আমাদের কাছেও ফিরে আসে। ভালোবাসা ও সম্মানের মাধ্যমে সম্পর্কে আরো দৃঢ় করা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তিগুলো আমাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি দেয়। এগুলো শুধু প্রেরণাদায়ক নয়, বরং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দেওয়ার মতো। তার চিন্তাগুলো আমাদের শেখায় কিভাবে কঠিন সময় ইতিবাচক থাকা যায়, কিভাবে ভালোবাসা ও মানবিকতার চর্চা করে জীবনে সার্থকতা অর্জন করা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শন এবং উক্তি আমাদের জীবনে আলোর পথ দেখায় এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।